বাগুইআটি শহরে বারো ফুট রাস্তার পাশে, তো আগে যেসব ভিডিওগুলো দেখিয়েছি মোটামুটি আট দশ ফুটের রাস্তা ছিল, বাট আজকের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে বাড়িটার সামনে হচ্ছে প্রায় বারো ফুট রাস্তা, মানে বড় গাড়ি কিন্তু আরামসে ঢুকে যাবে। তো এটা হচ্ছে আপনার বাড়ির ফ্রন্ট, যেটা হলো তিন তলা আছে, এক কাটা সাত ছটাক, মানে দেড় কাটা প্রায় অ্যাপ্রক্সিমেটলি আপনি ধরতে পারেন যে দেড় কাটা মতো জমির মধ্যে। তো এটা হলো রাস্তা, সামনে হলো এই হলো বাড়ি, আর এই পাশে হলো আপনার এন্ট্রান্স, আর এদিকে হলো আপনার সামনের দিকে আপনার মেন রাস্তাটা আছে। এটা হলো আপনার ড্রেনেজ আছে, ড্রেনেজ সিস্টেমটা আছে। এটা হলো ব্যাক সাইডটা পুরো দু তিন ফুট মতো ছাড় আপনি পুরো বাড়ির পাশে পেয়ে যাচ্ছেন এখানটায়। দেখুন ব্যাক সাইড পর্যন্ত দেখাচ্ছি, এটা হলো তিন ফুটের আপনার তিন চার ফুট মতো এদিকে ছাড় আছে। এবং এটা হলো আপনার সেফটি ট্যাঙ্ক, ওই পাশেও আপনি যদি যান তাহলে এই পাশটা পেয়ে যাবেন। নিচ পোর্শনটা মোটামুটি বছর বাইশ পঁচিশ মতো পুরনো হয়ে যাবে এবং ওপর তলাটা যেটা আছে মোটামুটি পনেরো আঠারো মতো পুরনো হবে এবং তার উপরে যেটা আছে সেটা কম বেশি আপনার সাত আট বছর মতো পুরনো হবে। এটা হলো ফ্রন্টের দিকটা। আপনি যদি মনে করেন এই জায়গাটা আপনি একটা কার পার্কিং করবেন, তো এইটাকে আপনাকে ভেঙে দিতে হবে এবং সেটাকে আপনি কার পার্কিং আরামসে করে নিতে পারবেন। এখানে কোনো পিলার কিন্তু নেই এই জায়গাটায়। তো আপনি যদি মনে করেন এখানে কার পার্কিং আরামসে আপনি করে নিতে পারবেন, এই দুটো পিলারের মাঝখান বরাবর এখানটা আপনি করে নিতে পারবেন এবং এদিক থেকে আপনি আরেকটা এন্ট্রি নিতে পারবেন। এটা একটা কার পার্কিং, এখানে এন্ট্রি এবং ব্যাক সাইডে আরেকটা এন্ট্রি, তো দু তিনটে এন্ট্রি কিন্তু আপনি নিতে পারবেন। তো এটা হলো সাইডের আপনার ছাদটা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হলো আপনার রিজার্ভার আছে, মানে এখানে হলো দুটো জলের লাইন করা আছে যেহেতু দেখতেই পাচ্ছেন। এখানটা একটা হলো রিজার্ভার, একটা হলো সাবমার্শাল, তো দুটোর জলের লাইনই কিন্তু কমপ্লিটলি পেয়ে যাবেন, মানে জল নিয়ে কোনো অসুবিধাই নেই। এবং কারেন্টের লাইন হচ্ছে এখানটায় আপনার ডাব্লিউবিএসসির লাইন আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। তো এটা হলো বাড়ির এন্ট্রিটা, সামনে আরেকটা এন্ট্রি ছিল। এটা হলো গ্রাউন্ড ফ্লোরে আছে। আমরা ফার্স্টে আগে ফার্স্ট ফ্লোরটা দেখে নেবো, দেন আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখে নেবো। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরটা আছে। ফার্স্ট ফ্লোরে টোটাল দু দুটো বেডরুম আছে, এদিকে একটা বড় বেডরুম আছে আর ঠিক তার পাশে আরো একটা বড় বেডরুম আছে। বাড়ির মুখটা হচ্ছে আপনার পূর্বমুখী। বাড়ির আপনার যে রুমগুলো আছে, রুমের সাইজ কম বেশি আপনার এগারো বারো এরকম সাইজের রুমগুলো কিন্তু আপনি এখানটায় মোটামুটি পেয়ে যাবেন। ওপরের তলা মোটামুটি আপনার দশ বারো বছর মতো পুরনো হবে এবং নিচের তলা মোটামুটি আপনার কুড়ি পঁচিশ বছর মতো পুরনো হবে। সেটাও আমি দেখিয়ে দেবো গ্রাউন্ড ফ্লোরটাও। এটা হলো আপনার ওয়াশরুম, মানে কমন ওয়াশরুম আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। এটা একটা বেসিন পোর্শন আছে। এদিকটা হলো আপনার রেফ্রিজারেটর, মানে ফ্রিজ রাখতে পারবেন। এটা হলো আপনার একটা কিচেন পোর্শন আছে এখানটায়, বড় একটা কিচেন, এবং এটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। আর এটাকে আপনার মডিউলার চাইলে মডিউলার করে নিতে পারবেন। এবং এই বেডরুমটার সাথে দেখুন একটা ওয়াশরুমও আপনি পেয়ে যাচ্ছেন। ওপরে হলো আপনার একটা লফটও পাচ্ছেন। ফার্স্ট ফ্লোরে এটা হচ্ছে আরো একটা মাস্টার বেডরুমের মতো পাচ্ছেন এবং যার সাথে হলো আপনি একটা ব্যালকনি পাচ্ছেন। এবং এখানটায় আপনি যদি মনে করেন এখানে কাঠের ইয়ে করে আপনি এখানটা একটা আলমারি টাইপও করতে পারবেন। উপরে হলো লফট আছে, এটা হলো ব্যালকনিটা আপনি দেখতে পাচ্ছেন। দেখুন বড় একটা ব্যালকনি, যার সামনে হলো মেন রাস্তাটা, বারো ফুটের চওড়া রাস্তা আপনি এখানটা পেয়ে যাচ্ছেন। বাগুইআটি মেন পজিশনের মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন। এটা একটা মাস্টার বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। এবং এখানেও কিন্তু একটা ছোট্ট একটা স্টোরেজ টাইপের করা আছে, দু দুটো জানলা সহ আছে বাড়িটার।
তো এবার বাড়িটার একদম ওপর থেকে আমি দেখাচ্ছি, যেটা একদম টপ ফ্লোরে হবে। তো বাড়িটার দাম নিয়ে যারা জানতে চাইছেন, বাড়িটার দাম মোটামুটি রাখা হয়েছে সিক্সটি ফাইভ মতো। পেপার যেগুলো যা দরকার পড়বে ব্যাংক লোনের ক্ষেত্রে সেগুলো সবই আপনি পেয়ে যাবেন, সেগুলো নিয়ে অসুবিধা নেই, যা যা দরকার পড়বে। এটা হলো আপনার টপ ফ্লোর, মানে তিন তলার দিকে আমরা আছি, মানে সেকেন্ড ফ্লোরের দিকে আপনার এরকম একটা বড় বেডরুম কিন্তু আপনি এখানটায় পাচ্ছেন, যেটা সাইজটা মোটামুটি এটা কিন্তু আপনার তেরো ইন্টু চোদ্দো সাইজের বড় একটা বেডরুম মোটামুটি মনে হবে, যেটা হলো আপনার ছাদের পাশে আছে, ছাদ মানে সিঁড়িঘর যেটা, ছাদ ঘর যেটা, সেটা হচ্ছে। এবং এটা হচ্ছে একটা ছোট্ট একটা ব্যালকনিও, আপনি কিন্তু সুন্দর একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন, সামনের রাস্তা আছে। এটা হচ্ছে আপনার বাগুইহাটি জ্যাংরা মিলন মন্দির যেটা আছে, সেখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনার পড়বে, খুবই ভালো পজিশনের মধ্যে আছে। উপরোক্ত যে নাম্বারটা আছে সেখানে আপনি কল করলে আমাদের যারা আছেন তারা অবশ্যই ভিজিট করিয়ে দেবে এবং সেটা আপনি দেখতে পারেন, এবং কোথায় কি লোকেশন কীরকম কি আছে সেগুলো সব নিয়ে আপনাকে বলে দেওয়া হবে। এটা থেকে আপনার মোটামুটি যেটা আপনার মেন বাজার, যেটা বাজারের ডিস্টেন্স মাত্র ফোর টু ফাইভ মিনিটস মতো ওয়াকিং ডিস্টেন্স, যেটা মিলন বাজার বলা হচ্ছে। এবং এখানে আসতে গেলে আপনাকে ভিআইপি যে মার্কেট আছে, ভিআইপি মার্কেটের ঠিক অপোজিটে ফর্টি ফোর বাস স্ট্যান্ড, ওখান থেকে আপনি জাস্ট একটুখানি আসলেই হয়ে যাবে। জাস্ট এক থেকে দেড় কিলোমিটার মতো ম্যাক্সিমাম ডিস্টেন্সের মধ্যে হবে। এক কাঠা সাত শতক মোটামুটি জমি, মোটামুটি হাজার চৌষট্টি স্কোয়ার ফিটের মধ্যে আছে বিল্ডিংটা। নিচের তলাটা এবার আপনাকে আমি দেখাচ্ছি, তাহলে আপনি ভালো করে বুঝতে পেরে যাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঠিক এরকম আপনি পাবেন, যেটা হলো মোজাইক করা আছে। এটা হলো আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন মতো হচ্ছে। আর এটা হলো আপনার একটা কিচেন। এটা আপনার লাইটটা আপাতত একটু বন্ধ হয়ে গেছে, তো যাই হোক, এটা হলো কিচেন আছে। এটা হলো আপনার একটা ওয়াশরুম, ইন্ডিয়ান করা আছে, মোটামুটি আপনার পঁচিশ বছর এরকম মতো পুরনো হবে। এটা আপনার মাস্টার বেডরুমটা আপনি এখানটা পাচ্ছেন, যেটা সামনে কিন্তু একটা ব্যালকনি আছে। এটা আপাতত লক করা আছে বলে আমি দেখাতে পাচ্ছি না, বাট এটা সামনে হলো ব্যালকনিটা আছে এবং এইটা হচ্ছে আপনার রাস্তাটা দেখতে পাচ্ছেন। তো এইটা হলো বেডরুমটা, ঠিক তার পাশে আরো একটা মাস্টার বেডরুম আপনি এখানটা দেখতে পেয়ে যাবেন। নিচটা নিয়ে আপনাকে জাস্ট একটু কাজ করলেই আপনি সুন্দরভাবে করে নিতে পারবেন। এইগুলো যেগুলো আছে সেগুলো একটু কালার পট্টি এগুলো সব করে নিতে হবে। বাড়ি কিন্তু প্রচন্ড মজবুত বাড়ি আছে। আর এখানটায় কিন্তু আপনি জায়গাও অনেকটা স্পেসিয়াসও আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এবং বড় চওড়া রাস্তার পাশে এত কম দামে সিক্সটি ফাইভ লাখের মধ্যে আপনি একটা বাড়ি পাচ্ছেন, তো এটা অবশ্যই একটা ভালো আপনার পজিশন আছে। তো এই বাড়িটা অবশ্যই আপনি একবার হলেও চেক করতে পারেন, যেহেতু ওখান থেকে আপনার উল্টোডাঙ্গা স্টেশন আপনার দু তিন কিলোমিটারের মধ্যে, এখান থেকে আপনার যেটা আপকামিং মেট্রো, চিনারপার্কের যে মেট্রো সেটাও আপনার দু কিলোমিটার মধ্যে পড়ছে, বাজার কাছে, বাগুইহাটির মতো একটা প্রপার এরিয়াতে বাড়িটা আছে, তো অবশ্যই আপনি দেখতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে থাকুন আমাদের চ্যানেলে। আর আপনারাও যারা আপনারা প্রপার্টি সেল আউট করতে চাইছেন আমাদের চ্যানেলের মাধ্যমে, তো তারাও কিন্তু অবশ্যই উপরোক্ত নাম্বারটি কন্ট্যাক্ট করে নিতে পারেন। অবশ্যই আমরা আপনাদের হেল্প করে দেবো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট একটা প্রপার্টি নিয়ে। Take care, bye.